নমস্কার, আমি Nimai Acharya. আসছে দুর্গাপুজো, এই দুর্গাপুজোর ষষ্ঠীর দিন একটি উপায় বলছি, যদি করতে পারেন মনের ইচ্ছা পূরণ হবে। প্রেম সংক্রান্ত বা দাম্পত্য জীবন যদি কোনো প্রবলেম চলে সেই সমস্ত সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা বা খারাপ সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক মিষ্টতা জায়গায় তৈরি হবে এবং সম্পর্কের মধ্যে মধুর রিলেশন হবে। কি করতে হবে আপনাকে? একটি অশ্বত্থ গাছের পাতা আপনাকে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসতে হবে ষষ্ঠীর দিনকে, এবং সেই পাতার উপর আপনি হলুদ দ্বারা একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। একটি বাটিতে হলুদ গুলে তার উপর স্বস্তিক চিহ্ন আঁকবেন। হলুদ যখন গুলবেন গোলাপ জল এবং গঙ্গার জল মিশিয়ে গুলে স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্নকে তার মধ্যে দুটো লবঙ্গ দেবেন এবং যদি কেউ vashikaran পারপাসে এই পাতাটিকে ব্যবহার করেন তাহলে অবশ্যই পার্টনারের নাম লিখবেন। মনস্কামনা নিয়ে করলে তাহলে অবশ্যই মনস্কামনাটা লিখবেন। এই পাতাটিকে তারপরে আপনি লাল ধাগায় পুরোপুরি মুড়িয়ে ফেলবেন। মুড়িয়ে মা দুর্গাদেবীর চরণে এটাকে রেখে দিয়ে আসবেন, আপনার মনস্কামনা যেটা সেটা বলে দেখতে পাবেন অবশ্যই মনস্কামনা পূরণ হবে। নমস্কার, জয় মা তারা।